বাংলাদেশের আবহাওয়ায় বৈশাখ মাসের তুফান থেকে ছাদ বাগানকে কীভাবে রক্ষা করা যায় এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে একটু আলোচনা করব। বৈশাখ মাসে বাংলাদেশের আবহাওয়ায় ঝড় তুফান হয়, এটা বাংলাদেশের প্রায় সর্বত্রই হয়ে থাকে। এখান থেকে কিছুটা পরিত্রাণ কেমনে পাওয়া যায় এ বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমি আমার ছাদ বাগানকে যেভাবে বৈশাখ মাসের ঝড় থেকে রক্ষা করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি সারিবদ্ধভাবে গাছগুলোকে সাজিয়ে রেখেছি, একটার পর একটা, একটার পর একটা এক লাইনে, এবং এই পাশেও দেখতে পাচ্ছেন একই লাইনে কিন্তু সবগুলো গাছ সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে রেখেছি। এরপরে আমি যেটা করেছি, সব শেষের যে গাছটা, এই গাছটাই আমি শক্ত একটি এভাবে পাইপের ইয়া দিয়েছি শক্ত করে, যাতে করে এটা নড়াচড়া একটু কম করে। তারপরে গাছের মাঝামাঝি থেকে এই পাইপগুলো, আপনারা পাইপের ক্ষেত্রে চিকন বাঁশও ব্যবহার করতে পারেন, এইভাবে গাছের মাঝামাঝি দিয়ে একদম এক মাথা থেকে আরেক মাথা বেঁধে দিয়েছি। আবার এইখান থেকে প্রতিটা গাছের সাথে এভাবে বেঁধে বেঁধে সোজা করে একদম লম্বা করে বেঁধে দিয়েছি। দেখতে পাচ্ছেন, এ পাশেও আপনাদেরকে একটু দেখাই, এই পাশেও ঠিক এইভাবে একইভাবে বেঁধে দিয়েছি। এর ফলে হবে কি, যখন বৃষ্টি ঝড় হবে বা বাতাস হবে জোরে, তখন কিন্তু একটি গাছ এভাবে নড়াচড়া না করে পুরাটাই নড়াচড়া করবে একসাথে, যার কারণে সবগুলো গাছ কিন্তু একসাথে ফেলে দেওয়ার মতো অত জোরে আর তার বাতাস হয় না, যার কারণে কিন্তু গাছগুলো ক্ষয়ক্ষতিও হয় না। আর যদি একটা গাছ সিঙ্গেল সিঙ্গেলভাবে বাঁধা থাকে তাহলে কিন্তু ওই যে খুঁটা দেওয়া থাকে ওইটা সহ কিন্তু পড়ে যায়, যার কারণে গাছটির ক্ষয়ক্ষতি হয়ে যায়। এই কারণে আমি এই বুদ্ধিটা অ্যাপ্লাই করি, মানে এক পাশ থেকে এই দেখেন আমরা এখানে পাইপের বদলে বাঁশ ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন চিকন বাঁশ আর কি। তো এইভাবে আপনারাও করতে পারেন। আশা করি আমি বৈশাখ মাসের কালবৈশাখী ঝড় থেকে এইভাবে আমি আমার ছাদ বাগানকে রক্ষা করে থাকি, এবং গত দুই বছর থেকে সেভাবে আমার কোনো ক্ষয়ক্ষতিও হয়নি। আমি এটা থেকে ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো ভাবলাম যে আমার বন্ধুদের সাথে এটা শেয়ার করি, তারাও যেন উপকার হয়। তো ভিডিওটি আপনাদের যদি উপকার হয়ে থাকে তো একটু সবাই শেয়ার করে দেবেন, যাতে করে সকলের উপকার হয়। এবং ছাদ বাগানে কীভাবে আঙ্গুরের মাচা করবেন, যেহেতু এখানে মাটি না, শক্ত একটা জায়গা, তো কীভাবে মাচান করবেন পরবর্তী ভিডিওতে আমি এই বিষয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।